কিনা গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে রেখে সঠিক জন্ম নিয়ন্ত্রণ যায় যাচ্ছে কিনা সঠিক নিয়ম বলে উপকৃত হবো স্বপ্ন এটা হয়েছে কিনা আমি শিউর নই বা নেই তাহলে কি করা দরকার চালাকা শুন নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পুরকি সুরা মিলাতে হবে বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোন ক্ষতির সম্ভাবনা আছে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা না নাকি আবার উজু করতে হবে প্রদর্শক মধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি সেও বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে রেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন সেক্ষেত্রে আপনার গোসল ফরি আপনি বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোন আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে নাটকাজ রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটা কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে আহ না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এই জন্য বিশেষ কোনো ক্ষতির কথা

বরং ফু দিয়ে মোমাতি না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসুল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবান মেখে গোসল করলে আবার কেউ উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধোবেন তাহলে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবেন তবে ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই উজু ভঙ্গ হবে না আপনি জানতে চাইছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হবিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় আহ বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাদ আদায় করবেন তার ইসলাম আপনি জানতে চেয়েছেন উঁচু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উঁচু করতে হবে না বল কোন পুরুষ লোকের সাথে উঁচু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোন পুরুষের সাথে অন্যায় ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে সেই গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু আর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না উজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা অজুবঙ্গের কোন কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো অজুবঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চাইছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্ক হুকুম কি ভাই সোহেল এ জাতীয় ব্রেসলেট কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোন ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোন কারণ না থাকে নিচ্ছক এটি একটা ধারণা মানুষের থাকে

উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমলে কথা বলা হয়েছিল আমাদের জানা নেই তোমার জানতে চাইছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখন কেউ চাইলে আলাদা করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা বন্ধুর কথা বলতে পারি তারা আদায় করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ তাকে আদায় করতে হবে এমন করবেন যদি কোনো কারণে তিনি জামাতে না থাকে আজান করলে কারণে হয়ে যাবে এমন সোহাগর ইসলাম জানতে চাইছেন চালাকা সুন্নত নামাজে প্রত্যেক রাখাতে সুরা ফাতে আর কি সুরা মিলতে হবে নামাজ প্রত্যেক রাকাতে মিলাবেন আহমেদ সাগর আপনি জানতে চান চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা চিংড়ি মাছ খাওয়া আছে সেটাকে অনেক সময় আমরা বলতেন এখন কেউ এটাকে আর মা বলেন না কারণ এটিও একটি এক প্রকারের এটি সম্পূর্ণ হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাড়িতে দিয়েছে দিতে হয় চলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাড়িতে চলে দিতে হয় মাথা পানিও তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দিই অতএব এটা কোনো কথা নেই এমন কোন কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেয়া যাবে না আহ নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোন অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কিনা যদি কোন অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ করাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথা পেটে করে তাহলে সেক্ষেত্রে আপনি উপরের অংশে কোনো ভাবে আহ পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই করে করতে পারবেন যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি নাসরিন আক্তার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেন মহর শোধ করা যায় দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে সামান্য যদি কোনা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কনা ছাড়া তোমার বড় কিছু দেখার কথাও নয় কত হবে যাইজশাল হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান খান তাহলে নামাজ হবে না সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোন প্রকার অসুবিধা হবে না আল্লাহ করেন বলেছেন যদি মেয়েরা দেনমোহর ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোন অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ বলছেন হানি আমারিয়া তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের চেয়ে তোমাদেরকে ছাড় দিকে মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমাদের অনেকে মনে করি যে খাবাদিসা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়া আলাহ হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোন কিছু কিন্তু আবশ্যক নয় এক শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলিম দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়জ আছে কিনা সঠিক নিয়ম বলে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা এসএফের দৃষ্টিকোণ থেকে জায়জ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা আমি কি খাওয়াবো

রিজিক দান করব। অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যেমন স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লাল পূরণ করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লাল পূরণ করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয়